খেতে বসলাম। আচ্ছা, খুব খিদে পেয়েছে একদম। আমার দাদু ভাই খেয়ে নাও, আমার দাদু ভাই খেয়ে নাও, একদম আমার দাদু ভাই খেয়ে নাও। ঠিক আছে দিদি, এবার আসি। ঠিক আছে, ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, নিজের খেয়াল রেখো। বাই। ঠিক আছে, ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, নিজের খেয়াল রেখো, ঠিক আছে?
এটা তো এখানে। আচ্ছা ঠিক আছে সোনামা, ঘুমিয়ে পড়ো। সোনামা ঘুমিয়ে পড়ো, আর কমেন্ট করতে হবে না, ঠিক আছে? আর কমেন্ট করতে হবে না, ঘুমিয়ে পড়ো। ওইগুলি বের করছি। কোনগুলি কোনগুলি বের করেছি বলো? কিরকমই দেখতে লাগছে আমাকে, কি বাজে। ও সাথী দিদি ভাই, সাথী দিদি ভাই, সু গ, কি জ্বালা রে বাবা। এটা আবার কি বলো সোনামা, কি হলো বলো? সাথী দিদি ভাই তুমি কি শুনতে পাচ্ছ? ও সাথী দিদি ভাই তুমি কি শুনতে পাচ্ছ বলো? সাথী দিদি ভাই তুমি কি শুনতে পাচ্ছ? আমার ফিল্টার।